আপনারা এই যে প্রচুর মানুষ রয়েছে দেখে হয়তো অবাক হচ্ছেন, আর অবাক করারই কাণ্ড। এখানে গত রাত্রি 11টা 30-এ নুর ইসলাম শেখের বাড়ি আগুনে পুড়ে ভস্মীভূত এবং এখানকার ঠিকানাটা হচ্ছে পলাশীপাড়া থানা বাঘাগড়িয়া বানিয়া পঞ্চায়েতের দক্ষিণ পাড়ায়। তো এখানে বিভিন্ন প্রান্তের মানুষ যে ঘটনাস্থলে আগুনটা লেগেছিল, বাড়িঘর পুড়ে ছারখার হয়ে গেছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে একটু জানার চেষ্টা করব। বলছি, বাড়িটা কি আপনার ছিল?
হ্যাঁ, বাড়িটা আমার ছিল।
তো আপনার এই বাড়ি যখন ঘটনাটা
আর একটা ছেলে শুদ্ধ ছিল, গাজরুল শুদ্ধ ছিল, এখানে বাড়ি ওরও আছে। এখানেই ছিল ঘর আর কি, গাজরুল। দুজনেই আমরা এখানে থাকতাম।
হ্যাঁ, তো আপনার বাড়িতে আগুনটা কটার সময় লাগে রাত্রে?
আগুনটা লেগেছে তখন 11টা, হ্যাঁ, 11টার উপরে উপরে হবে আর কি। অত ঘড়ি আমার কাছে ছিল না, 11টার উপরে উপরে হয়েছে। হ্যাঁ, 11:30টা।
তা বুঝতে পারলেন কখন?
আগুন ধরে গিয়ে ঘর যখন জ্বলছে, তখন একটা আওয়াজ হচ্ছে যে আগুন জ্বলছে আর গরুগুনা ঘরের ভেতরে লাফাচ্ছে। হ্যাঁ, তখনই আমরা চেতন পেলাম আর কি, তখনই চেতন পেলাম। দিয়ে তখন আমরা উঠে একদম চলে গেছি গরুর গোয়ালে।
আচ্ছা।
এই ঘরে থেকে আমরা কিচ্ছু বের করে ওখানটায় গিয়ে দেখছি আবার ভেতরে আগুন ধরে গেছে, আর ঢোকার কায়দা নেই।
হ্যাঁ।
আর ঢুকতে পারলাম না ভেতরে। কি করবো, গরু বাছুর সব দাঁড়িয়ে, ছাগল, গরু।
তা কি কি ওই আগুনে পুড়ে শেষ হয়ে গেল?
হ্যাঁ, আগুনে পুড়ে ওই আপনার গরু, ছাগল এইগুলো ছিল, দুটো গাই গরু, দুটো বাছুর, আপনার আটটা ছাগল ছিল, একটাও বার করতে পারেনি কো, সব মরে গেল। কি করবো আমরা, দাঁড়িয়ে লোক যারা এসেছে তারা আর ওখান থেকে কিছু উদ্ধার করতে পারেনি, সব দাঁড়িয়ে এখানে আগুনের কাছে আর কেউ যেতে পারেনি। আর টাকা প্রায় 1 লাখ খানির ওপরে ওপরে ছিল ওনার কাছে, কিন্তু সেগুলো যা যে জায়গায় থাক ওই বাস ছিল, ও কিচ্ছু বের করতে পারেনি। সোনার হার ছিল একটা 1.5 ভরি ওজনের একটা হার, দু জোড়া কানের আর দুখানা আংটি, বুঝলেন তো? আর ছোটখাটো জিনিস ওতে ছিল, ওই চাঁদির, হ্যাঁ, কপালের বা হাতের বিট ফিট এগুলো ছিল আর কি।
আর ওই দলিল কাগজপত্র, ভোটার কার্ড, প্যান।
হ্যাঁ, আর তার মধ্যে আমার ওই ডকুমেন্টস ছিল, আপনার দলিল ছিল কতকগুলা, আর voter card, ration card, Aadhaar card সব আমার ওই ব্যাগে ছিল। ব্যাংকের অ্যাকাউন্ট, তারপরে ওই কৃষি লোনের ওখানকার আমার দুটো বই ছিল, এ সব সারা হয়ে গেছে।
মোটামুটি আপনার তো দেখছি কিছুই নেই, সবই পুড়ে শেষ।
বললাম না, একটা লোক এসে একটা জিনিস
তার জন্যই কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখার জন্য হাজারো মানুষের সমাগম কিন্তু আজকে আপনার এই ঘর বাড়ি পুড়ে যা দেখতে এসেছে।
ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড
তো হ্যাঁ?
তো আপনি তো এই এলাকার জনপ্রতিনিধি, মেম্বার, তো এই পরিস্থিতিটা কি দেখলেন কাল থেকে আজ অবধি?
কাল থেকে মর্মান্তিক দৃশ্য, মানে এই দৃশ্য মানে মুখে বলি প্রকাশ করা যাবে না কো। যখন আগুনটা লেগে যায় তখন আমি প্রথমে ফোন করি আমি আমাদের ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে। উনি মানববাবু ছিলেন, উনি সঙ্গে সঙ্গে গাড়ি চলে আসেন। তারপরে ফোন করা হয় ফায়ার ব্রিগেডে, ফায়ার ব্রিগেড গাড়ি চলে আসে। তারপরে ফোন করি আমাদের পলাশীপাড়া থানা ওসিকে, ওসি উনিও চলে আসেন। ফায়ার ব্রিগেড এসে লাস্টে আমাদের গ্রামের প্রচুর লোকজন ছিল, এরা জল দিয়ে কিছু লেবানোর চেষ্টা করে, কিন্তু যত জল দেয় তত উস্কানি বেশি বেড়ে যায়। তারপর আগুন ধরতে থাকে, ধরার পরে তার ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এখানে আপনার আগুনটা ওরা নিয়ন্ত্রণে নিয়ে এসে লাস্টে ওরা নিয়ন্ত্রণে আনে। তারপর কারেন্টের তার ছিল, কারেন্টের তার টোটালটা ধরে গিয়েছিলো, তারটা ধরে গিয়ে ওখানে সঙ্গে সঙ্গে কারেন্টের পোলটার হ্যান্ডেল নামিয়ে দিয়ে ওরা তারটা কেটে দিয়ে তারপরে ওটা শান্ত হয়। তারপর লাস্টে আমাদের থানার ওসি আসলো, উনি ওসি এসেও আমাদের সহযোগিতা করছে, খুব ভালো সহযোগিতা করছে এবং পূর্ণ সহযোগিতা করছে আমার থানার ওসি। এবং ফায়ার ব্রিগেডের গাড়ি এসেও আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে। মানে আমাদের 400 মিটার দূরে গাড়িটা ছিল, 400 মিটার দূর থেকে পাইপ দিয়ে জলটা এই আগুনটা নিয়ন্ত্রণ আনে। আমি এই এলাকার বানিয়া পঞ্চায়েতের 105 নম্বর ওয়ার্ডের আমি পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে যতটুকু পেরেছি ততটুকু করেছি। এবং জনগণ এবং যত সব লোকজন আছে বাইরে আমাদের, তাদের কাছে এই দুস্থ পরিবারের পাশে সবাইকে দাঁড়ানোর জন্য আমি একটা আহ্বান করছি।
একদম ভিডিওটি যারা দেখছেন নিঃস্বার্থভাবে এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ভিডিওটি দেখে এই নুর ইসলাম শেখ মহাশয়কে, এই যে তার ভস্মীভূত হয়ে গেল আগুনে পুড়ে, একটা সুই পর্যন্ত তিনি উদ্ধার করতে পারেননি। তাই সকলে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং এলাকার বাইরে অনেক জনপ্রতিনিধি রয়েছেন, অনেক শিল্পপতি রয়েছেন, অনেক বিশিষ্ট সমাজসেবী রয়েছেন, তাদের কাছে আমার হ্যালো ইন্ডিয়া তরফ থেকে রিকোয়েস্ট, আপনারা সকলেই এই অসহায় যে দুস্থ এবং বাড়ি পুড়ে তার গরু ছাগল টাকা পয়সা সোনাদানা সব কিছুই শেষ, একটু সহযোগিতা করবেন। অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া কাটো থাক।